দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির বেসিক এবং ডিউটি কত ঘন্টা এবং কোম্পানির সুযোগ সুবিধা এবং কয়টি ক্যাটাগরিতে কর্মী নেবে বিস্তারিত সব জানতে পারবেন। তো আপনারা যদি এই কোম্পানির আলোচনা বিস্তারিত জানতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন। এবং যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি কালপাট্রো কোম্পানি। এই কোম্পানিতে মোট তিনটি ক্যাটাগরিতে কর্মী নিবে, লেবার, রিগার, প্লাগম্যান। খুব উচ্চ বেতনে এই কোম্পানিতে আপনারা কাজ করতে পারবেন। এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে আঠাশ, উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি আবারও ডেলিগেটের তারিখটা বলি, আঠাশ, উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা আমার, এক নম্বর ক্যাটাগরি নেবে labour, general labour, basic salary আট ঘন্টা ডিউটি, বারোশো সৌদির বারোশো রিয়াল, খাবার ফ্রি। রিগার দুই নম্বর ক্যাটাগরি রিগার, স্যালারি হবে আঠারোশো রিয়াল, খাবার ফ্রি। তিন নম্বর ক্যাটাগরি প্লাগম্যান, স্যালারি হবে আঠারোশো রিয়াল, খাবার ফ্রি। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স হতে হবে, রিগার এবং প্লাগম্যানের বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের ভিতরে, এবং যারা জেনারেল লেবার হিসেবে যাবেন আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। তো এই কোম্পানিতে অল্প টাকার ভিতরেই আপনারা যেতে পারবেন। অফার অফার হিসাবে আমরা এই কোম্পানি বিষয়গুলো আপনাদেরকে দিয়ে দিব। তো এই কোম্পানির খরচটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পরে খরচটা জেনে শুনে আমার অফিসে সরাসরি আসার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের কালপাত্র কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার আগ্রহ রয়েছেন, আপনারা অল্প টাকার ভিতরে যেতে পারবেন। মাত্র এক লক্ষ আশি হাজার টাকার ভিতরে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। অল্প টাকার ভিতরে যারা ডাইরেক্ট কোম্পানি খুঁজতেছেন, ডাইরেক্ট কোম্পানিতে যাবেন অল্প টাকার ভিতরে, তাহলে আপনারা যারা যাওয়ার আগ্রহ রয়েছেন শীঘ্রই যোগাযোগ করবেন। এই কোম্পানি আপনাদেরকে সুযোগ সুবিধা দেবে ইকামা, টাকা, ইন্স্যুরেন্স, দুই বছর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সবই কোম্পানি বহন করিবে এবং এর সাথে দেবে খাবার, সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। তো যারা যাওয়ার আগ্রহী রয়েছেন অল্প টাকার ভিতরে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, কবরস্থানের রোড, সাতাশ নম্বর রোড, হাউস নম্বর তেতাল্লিশ, দুইতলা ভবন, রুম নং কিউ ফাইভ, Raj Overseas. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।